আলাইকুম, দৃষ্টি হোম ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। দৃষ্টি হোম ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন মূলত building design, building two D, three D, electric plan, plumbing, অর্থাৎ একটা বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কাজের সুপারভিশন এবং সমস্ত তত্ত্বাবধানের কাজ মালিকের সঙ্গে করে থাকে। একটা বাড়ি করার পূর্বে অনেক কিছুই থাকে, মালিকের সাথে একটা বিল্ডিং ডিজাইনের ফার্মের অনেক সম্পর্ক থাকে, যে যে জিনিসগুলা মালিক অনেক সময় হয়তো বুঝে উঠতে পারে না যে একটা বিল্ডিং করতে গেলে কত টাকা থাকতে হবে বা কি পরিমাণ টাকা হলে তার এই বাড়ির প্ল্যানটা সঠিকভাবে বাস্তবায়িত হবে। এই জন্যই আমরা সার্বিকভাবে সব দিক দিয়ে সব পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এরই আলোকে আগামীতে আমরা গ্রামের বাড়িতে ঈদ শেষ হলো, হয়তো কাল পরশুতে চলে যাব, আবার কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে পড়ব। যারা এখনো বিল্ডিং ডিজাইন করাতে পারেননি বা করানোর কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলবো যে একটা ভালো প্রতিষ্ঠানে ভালো কোনো জায়গায় অবশ্যই বিল্ডিংয়ের ডিজাইন করবেন। বাড়ি করার পূর্বে অবশ্যই কোনো ভালো কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন, কারণ একটা বাড়ি একটা মানুষের সারা জীবনের স্বপ্ন। একটা বাড়ি একটা মানুষের স্বপ্ন থাকে যে আমি একটা ভালো বাড়ি করব। সেই বাড়ির স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে অবশ্যই কোনো একটা প্রতিষ্ঠানের সঙ্গে আপনাকে কথা বলতে হবে এবং অবশ্যই যাকে যাকে কথা বলবেন বা যার সাথে কথা বলবেন তাকে অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে যে না, উনি যে পরামর্শ দিবে সেই অনুযায়ী কাজ করলে আমার কাজটা ভালো হবে। কারণ অনেকে অনেক ধরনের পরামর্শ দিবে। আসলে পাঁচ রকম পরামর্শ নিয়ে যখন একটা কাজ করবেন তখন কিন্তু আপনার কাজটা সেরকমই হবে। অর্থাৎ পাঁচজন বাবুর্চি যদি একটি রান্না করে তাহলে বেশি বাবুর্চির কারণে রান্নার কোয়ালিটি যেমন খারাপ হয়ে যায়, ঠিক তেমনই একটা ইঞ্জিনিয়ারের কাছে গেছেন, আরেকজন হয়তো বললো যে অমুক ভালো না, অমুক ভালো, অমুক ভালো না, অমুক ভালো। আপনি সবার পরামর্শ নিলেন, এতে কি হবে? আপনি কাজটা কখনোই সঠিকভাবে করতে পারবেন না। কারণ এক একজনের ক্রিয়েটিভিটি এক এক রকম। আপনার যাকে ভালো লাগবে প্রথম স্টেপই তাকে চুজ করতে হবে এবং তাকে বিলিভ করতে হবে। এই চুজ এবং বিলিভ এই দুইটা যদি আপনার ভেতরে না থাকে তাহলে আপনার পক্ষে ওই প্রতিষ্ঠানের কাছ থেকে ভালো কিছু আউটপুট পাওয়া সম্ভব না। যখন আপনি ওর কাছে করছেন অথচ একটা ঠিকাদারের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, একটা মিস্ত্রির কাছে পরামর্শ নিচ্ছেন, ও তখন বলবে যে অমুক কি জানে, অমুক ইঞ্জিনিয়ার কি বোঝে, আমরাই তো সব করি। আসলে এসব যদি আপনি কানে নেন তাহলে কিন্তু আপনি বিল্ডিং করতে পারবেন না। হয়তো করতে গিয়ে কিছু দূর হওয়ার পরে ভুল হবে, আবার ভেঙে আবার করবেন, আরেকজন এসে আবার ভুল ধরবে। অতএব যাকে হোক যে কোনো একজনকে ট্রাস্ট করবেন, যে কোনো একটা প্রতিষ্ঠানকে ট্রাস্ট করে সেই প্রতিষ্ঠান চাইবে না যে আপনার কষ্টার্জিত অর্থ বিফলে যাক, আপনার স্বপ্নের বাড়ির মধ্যে বাধা সৃষ্টি হোক। সে চাইবে তার সমস্ত ক্রিয়েটিভিটি দিয়ে আপনাকে একটা ভালো বাড়ি উপহার দেওয়ার। তাই বলবো যে বাড়ি করার পূর্বে অবশ্যই আপনার মেন্টালিটি ঠিক করতে হবে। আপনাকে অবশ্যই যে কোনো একজন ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানকে চুজ করতে হবে, যাকে আপনার মনে হবে যে না, এর কাছে আমার এই জিনিসটা করলে আমার বিশ্বাস হবে। এর বাইরে যখনই আপনি কান পড়া নিয়ে আরও পাঁচটা লোকের কাছে কথা শুনবেন, তখন কিন্তু আপনার কাজটা জল ঘোলা হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। ও বলবে এখানে কেন পাঁচটা রড দিছে, এখানে কেন এই দিছে, ওইখানে কেন মাটাম দেয় নাই, এই দেয় নাই। মানে মিস্ত্রিদের এবং ইঞ্জিনিয়ারদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করা এবং একজন একটা প্রতিষ্ঠানের থেকে আরেকটা প্রতিষ্ঠান অবশ্যই কিছুটা পার্থক্য থাকতে পারে, তার কাজের পার্থক্য থাকতে পারে, তার ক্রিয়েটিভিটি কাজের পার্থক্য থাকতে পারে। তাই বলবো যে আপনার কাছে যেটা সুইটেবল মনে হবে সেই ধরনের প্রতিষ্ঠানের কাছে, সেই ধরনের ইঞ্জিনিয়ারের কাছে গিয়েই আপনি আপনার মতামতটা প্রকাশ করবেন। সে যদি বোঝে অবশ্যই আপনি কি চান, এই জিনিসটা যদি ওই প্রতিষ্ঠান বা ওই ইঞ্জিনিয়ার বোঝে, অবশ্যই আপনি আপনার সঠিক প্ল্যানটাই পাবেন, সঠিক পরামর্শটাই পাবেন এবং বাড়ি করার ক্ষেত্রে আপনার সুন্দর একটা পরিবেশ থাকবে। অতএব পরিশেষে একটা জিনিসই বলবো, যেখানেই যান, যে প্রতিষ্ঠানের কাছেই যান, অবশ্যই তাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে হবে। আপনার অর্থ, আপনার সব কিছু একটা প্রতিষ্ঠানের উপর দায়িত্ব দিলে সে তার দায়িত্ব যদি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার চেষ্টা করে, অবশ্যই আপনার কাজটা সুন্দর হবে। পরিশেষে আবারও ভালো থাকুন, সুস্থ থাকুন, দৃষ্টি হোম ডিজাইনের সাথে থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।